কেউ তোমাকে আঘাত করছে, চুপ থাকো। কেউ তোমাকে কষ্ট দিচ্ছে, চুপ থাকো। কেউ অপমান করছে, তাও চুপ থাকো। কেউ তোমাকে অবহেলা করছে, চুপ থাকো। কেউ তোমাকে ঠকাচ্ছে কিংবা কেউ তোমাকে ঘৃণা করছে, তাও তুমি চুপই থাকো। বাহ, কি দারুণ, তাই না? চুপ থাকো আর চুপ থাকো। আরে তুমি তো মানুষ, রাগতাপ তো তোমারও আছে। জানো এই চুপ থাকার মানেটা কি? চুপ থাকার অর্থ হলো মেনে নেওয়া, নিজেকে আরো সহজ করে দেওয়া। চুপ করে থাকার মধ্যে কোনো গৌরব নেই। চুপ থাকা মানেই ব্যক্তিত্বহীনতা, নিজেকেই হারিয়ে দেওয়া। মুখ বুজে সব মেনে নিচ্ছ মানেই তুমি আসামি, বরং অপরকে পেশাই করার সুযোগ করে দেওয়া। এ জীবনে আর কতবার পেশাই হবে বলো তো? আর কত? এবার জাগো, আত্মসম্মান বাঁচাও। গাছই যখন হতে হবে তখন বাগানের নরম গাছ হয়ে থাকবে কেন? মনের দিক থেকে সরল থেকো, কিন্তু সহজ হয়েও না। যে শক্ত মানুষ কিন্তু তারই ভক্ত। প্রতিবাদ করতে শেখো অন্তত।